যদি উঠতে পারতাম না, ধরে দুটোকেই দেখে নিতাম তারপরে।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, পরে দেখে নিস, পরে মারিস, আগে ডিনারটা করে নে।
আমরা রেখেও যেতে পারি, বন্ধু উঠলে নয় একসাথে খাস।
এই মিলি, মাথাটা চটকাছে কিন্তু, হ্যাঁ একদম ফাজলামো করবি না, একদম না।
আরে সেটা তো খিদের জন্য হতে পারে নাকি? ঠিক আছে, বন্ধু ঘুমাচ্ছে না হয় ঘুমাক, আবার তোর হাতটাও আটকে আছে, আমি বরঞ্চ তোকে খাইয়ে দিচ্ছি। হ্যাঁ
ওর লজ্জা করে না? ঘরের খেয়ে বোনের মোষ তাড়ায়।
আমি আজই গ্রামের বাড়িতে চলে যাব, আজ থেকে আমি এ বাড়িতে খাবো না।
নে, কিরে খাবি তো?
গতকাল থেকে কিছুই খাইনি আমি, না তবুও খাবো না, মরে গেলেও এ বাড়িতে খাবো না। আরে বললাম তো বিরিয়ানি খেয়েছি, ওটা এখনো হজম হয়নি।
তার মানে তুই খাবি না তাই তো?
আরে না না, কালকে তো অষ্টমঙ্গলা, তো ওই বাড়িতে যেতে হবে, পেটটাকে ফাঁকা রাখছি, বুঝতে পেরেছিস না? ভালো মন্দ একদম গপ গপ। আর একটা রাত উপোস দিলে কিছু হবে না শিব। মিলি, এই মিলি, এই এই মিলি, কি করছিস তুই? কে বলেছে তোকে টেবিল পরিষ্কার করতে? হ্যাঁ?
মিলি, খাবারটা এখানে রাখা থাকা, মিজদা না খায় না খাক, আমার বন্ধু যখন রাতে খিদে পাবে তাহলে ঘুম থেকে উঠে এটা খেতে পারবে।
উড়ান, সোম থেকে রবি প্রতিদিন রাত 8।